ওটা
সাবস্ক্রাইব করো Bongo Premier League channel বঙ্গ খেলিয়ে লিগ চ্যানেল কে।
হ্যাঁ মিলে নাই, মিলে নাই, নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ পিছনে যাও, মিলে নাই, নিচে রাখো। হ্যাঁ মিলছে। তারপরে হ্যাঁ ওটা মিলে নাই, নিচে রাখো ওটা। এই যে একটা গিফট তোমার ক্রাঞ্চি। নে, তারপরে মিলে নাই, আরেকজন মিলে নাই, নিচে রাখ। মিলে নাই, নিচে রাখো, নিচে রাখো এটা। মিলে নাই, নিচে রাখ। তুমি পিছনে যাও, তুমি পিছনে যাও, তুমি এইদিকে লাইনের পিছনে যাও। হ্যাঁ মিলে নাই, নিচে রাখ, ওটা নিচে রাখ। হ্যাঁ মিলে নাই, মিলে নাই, ওটা নিচে রাখো। না ওটা মিলে নাই, নিচে রাখো। তারপরে হ্যাঁ মিলছে। তারপরে হ্যাঁ মিলছে। তারপরে মিলে নাই, ওটা নিচে রাখো। আর দুইটা গিফট পেয়ে গেলে, এই যে আমি দিচ্ছি, এই যে একটা, এই যে আরেকটা, এই যে নাও। যাও পিছনে যাও, ওটা মিলে নাই।
সাবস্ক্রাইব করো Bongo Premier League channel কে, বঙ্গ খেলিয়ে লিগ চ্যানেল কে।
তারপরে ওটা মিলে নাই, নিচে রাখো এটা। হ্যাঁ তারপরে হ্যাঁ মিলছে, ওটা মিলে নাই, নিচে রাখ। এই যে তোর একটা গিফট। তারপরে মিলছে, মিলে নাই ওটা, এই যে তোর একটা গিফট ক্রাঞ্চি। তারপরে তুমি না ওটা মিলে নাই, নিচে রাখো। তুমি পিছনে যাও, পিছনে লাইনে যাও। হ্যাঁ মিলছে। তারপরে মিলে নাই, ওটা নিচে রাখ। একটা মিললো, না ওটা মিলে নাই। হ্যাঁ মিলছে। তারপরে না মিলে নাই, ওটা নিচে রাখো। একটা পাইছো, ভালো জিনিসই পাইছো। তারপরে তুমি একটা ওঠাও।
হ্যাঁ মিলছে। তারপর আরেকটা উঠাও, মিলে না, ওটা নিচে রাখো। এই যে একটা গিফট, এই যে নাও। তারপরে হ্যাঁ মিলছে। তারপরে হ্যাঁ মিলছে, দুইটা পেয়ে গেলা। খেলে কেমন লাগলো?
মজা, খুব ভালো লেগেছে।
মজা।